কোথায় উঠেছিস তুই?
আমি ধরে আছি যে আমি
আমারটা তো মায়ের কাছে রেখে দিয়েছি আমি।
এই টোটোতে আমরা টোটো থেকে নামিয়ে দিয়েছে, এখন হেঁটে যেতে হবে, তাই সবাই হেঁটে নামছে।
কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত দেবেন না।
যে একটু কালারিংই নিতে, ওই জন্য সাদা আর কালো।
আমারটা কিন্তু একটা ছোট সাইজের।
এইদিকে সকালের চা নিয়ে আমি বেরিয়ে পড়েছি, একটু রাস্তায় রোদ পোহাবো আর সাথে চা খাবো। আমি অর্ধেক রেডি হয়ে মানে ড্রেস ট্রেস পরে বেরিয়ে গেছি চা খাবো বলে, আর একটু রোদও পোহাচ্ছি সাথে। আর আজকে যাব বোলপুর, তো এই গরম চা খেয়ে তাড়াতাড়ি আমায় রেডি হতে হবে। আর ভেতরে তো অনেকে এসছে, খুব চিল্লামিল্লিও হচ্ছে সাথে। আমি তো একটু বাইরে এসেছি চা খাবো আর ব্লগটা করব বলে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
এরকম কর, এরকম কর।
এরকম কর, হ্যাঁ।
হ্যাঁ এই তো আমি ধরে আছি যে আমি ধরে।
কোথায় উঠেছিস তুই? কি করছিস তোরা দুজন?
মাটি ফেলেছি।
কেন
নোংরা তাই
নোংলা না, ওগুলো মাটি তো।
ফেলে দেবো।
না ফেলে দেয় না, তোমরা ফেলে দিচ্ছ মাটিগুলো? দু তুমি করছো তোমরা। এখানে আলু সিদ্ধ মাখা হচ্ছে, আর এটা কি ডাল সিদ্ধ। ভাত হয়ে গেছে। আর কি কি রয়েছে মা? সকালের খাবার আজকে এটাই। এইদিকে তিনটে টোটো ডেকেছে, আমরা এখন টোটো করে যাব বোলপুর। তো সবাই এরা এইদিকে উঠে গেছে, আমি উঠিনি। এই সব দেখি।
টাকা খেলে কেন?
বাবা সবার আগে কি আমাদের টোটোটাই চললো?
হ্যাঁ তুই চুপ কর।
বাবা তুই আর ভাব না শুধু শুধু বেকার বেকার এত ভাবনা খেলেও হবে তোর ফাটবে।
এইদিকে টোটো ছেড়ে দিয়েছে, আমরা সবার আগে চলে যাচ্ছি। মায়েদের টোটো একটু কিছু।
আমার মায়ের কাছে সব টাকা পয়সা।
হ্যাঁ, এই আমারও টাকা বাড়িতে রেখে চলে গেছি।
তুমি কি ভালো আছো? আমার টাকা পয়সা সব মায়ের কাছে, বাড়িতে না মায়ের কাছে।
বাড়িতে মিন্স মা বাড়িতে রেখে চলে এসেছি।
আরে ওই তো মানে আমারটা তো মায়ের কাছে রেখে দিয়েছি আমি।
এই টোটোতে আমরা এই কয়েকজন বসেছি, আর অরিত্র সামনে। এ অরিত্র তাকা। মাঝখানে একটা জায়গায় দাঁড় করিয়েছিল, দুটো ভিডিও তুলতে না তুলতে সবাই চলে আসলো। লাস্টে হ্যাঁ লাস্টে বকা খেয়ে আমাদেরকে চলে আসতে হলো।
এই ফটোটা জানি না ভালো, মানে
আমি ফটো তুলতে পারিনি, কিন্তু ভিডিও তুলেছি দুটো শর্টসের জন্য।
ফটোগুলো নিয়ে সেটা বেশ ভালো হয়েছে। দেখ
তো আর এইদিকে রিয়াদি কয়েকটা ভিডিও ফটো তুলেছে।
কয়েকটা না, একটা ভিডিও দুটো ফটো, এইটাই ব্যাস চলে এসেছে টোটো।
ও আর দি ভাইকে বলে গেছিলাম যে এসে তুলে দেব, মামা যা চিল্লালো, দি ভাই আর তোলা হয়নি, ওখানে গিয়েই তুলবে।
দিদি বাচ্চা কাচ্চা গুলোকে দেখছিল, এটাই নাহলে হয়ে যেত।
হ্যাঁ সামনে রাস্তা ভাঙা বলে টোটো থেকে নামিয়ে দিয়েছে, এখন হেঁটে যেতে হবে। এখানটা পুরো রাস্তা ভাঙা, তাই সবাই হেঁটে নামছে।
ওমা ওখানে উঠতে পারবে না, মামু নেমে যাবে ওখান থেকে। দেখো
দৌড়ে চলে এসেছি, এবার সবাইকে তুলবো।
কুকুর কোথায় রে ভাই? আমার খেলতে গেছি, রেখে দিয়ে চলে এসেছি। বাবা দৌড়ায় না, পড়ে যাবে।
এদিকে সবাই আসছে রাস্তা ভাঙা বলে হেঁটে হেঁটে, আর টোটোগুলো খালি নিয়ে আসা হচ্ছে। অনেকটা রাস্তা আসার পর এই মেলায় ঢুকলাম।
হ্যাঁ
এখান থেকে কাঠের চামচ নিচ্ছি ভিডিওর জন্য। এই কই গেল?
ভালো আছে একটা,
বেশ ভালো ডিজাইন ছিল। এই প্লেটটাও ভালো। এটা কত? একশো ষাট।
থাকুন। সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত দেবেন না, পুলিশকে।
এই সাদা কালোর মধ্যে দেখি একটু, ওই দুটো দেখি পরপর। হ্যাঁ দুটোই দেখি।
এই কি?
আর ওইদিকে সি গ্রিনটা ভালো মা, দেখি একটু দেখি। হ্যাঁ দুটো। এখানে এটা একটা দেখেছিলাম, কিন্তু মা বলছে যে একটু কালারিংই নিতে, ওই জন্য সাদা আর কালো দেখছি, আর না হলে ওই সি গ্রিন। ওই তো রিয়াদিরটা হাতে, আর আমারটা ভাঁজ করছে। এদিকে সব পাগলামি শুরু, না খেয়ে না দে, এদিকে খিদা পেয়েছে আর ওরা পাগলামি করছে।
খিদাতেই তো পাগলামি করছি আমরা।
এদিকে আমরা বিরিয়ানি খাচ্ছি সবাই।
এদিকে মামা কফি নিয়ে হাজির হয়ে গেছে, আমিও একটা তুলে নি। দাঁড়া, এইটাই নি, নিয়ে নি, এ নিয়ে এখানে রাখি,
বাবা কোন দিকে সূর্য উঠলো?
একটু ঠান্ডা হলে তারপর খাবো।
কোন দিকে সূর্য উঠলো?
এ খাটে পড়বে রে, সত্যি না তাই?
আজকে সুমিত কফি খাবে।
জীবনে কফি চা ও সবকিছুই যাই সাদা হয় বলে না আর না। থাক, তোর কথা আর বললাম না আমি।